লেভেল ক্রসিংয়ের মুখে ট্রেলার বিকল হয়ে পড়ায় শনিবার সন্ধ্যায় ফের দীর্ঘক্ষণ যানজট হল বীরপাড়ায়। সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ ভুটান থেকে ডলোমাইট নিয়ে বীরপাড়ায় ঢোকার পর লেভেল ক্রসিংয়ের মুখে ট্রেলারটি বিকল হয়ে পড়ে। সন্ধ্যা সাতটা নাগাদ সেটিকে মেরামত করেন মেকানিকরা। ততক্ষণে যানজটে নাজেহাল অবস্থা বীরপাড়ায়। যানজটে আটকে পড়ে ভুটানের একটি অ্যাম্বুলেন্সও। এ নিয়ে এদিন ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ মানুষ। বীরপাড়ার লেভেল ক্রসিংয়ে ওভারব্রিজ তৈরি নিয়ে তৃণমূল বিজেপিতে চাপানউতোর চলছেই। তবে মূল সমস্যার সমাধান হচ্ছে না।
এটা বীরপাড়ার নিত্যদিনের সমস্যা। আমরা প্রশাসনকে বলতে চাই যে এই জ্যামের ব্যাপারটা একটু ভালো মতো দেখার জন্য। এটা আজকের বলে না, অনেক অনেক রুগী অবশ্য রেলগেটে জ্যামে মারাও গিয়েছে। আমরা চাচ্ছি যে এই জ্যামটা যাতে না হয়, প্রশাসন একটু দেখুক, একটু জ্যামটা ক্লিয়ার থাকুক, সাধারণ পাবলিকের একটু সুবিধা হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Dipak Kumar Ghosh, Indian Human Rights কাউন্সিলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।